মুখ ফুটে কিছু বলতে না পারা। রোজ একটু একটু করে তুমি আমার থেকে দূরত্ব বাড়িয়েছ। সব বুঝে শুধু লুকিয়ে চোখের জল ফেলেছি, তোমাকে কখনো বলে উঠতে পারিনি। তোমার পরিবর্তন আমার ভিতর থেকে দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে। কিন্তু দিন শেষে তুমি আমার উপর অভিযোগের পাহাড় গড়েছ। প্রতিদিন তিলে তিলে শেষ হওয়ার চেয়ে একেবারেই তোমার জীবন থেকে সরে গেছি। হয়তো তুমি এটাই চেয়েছিলে, মুখ ফুটে বলতে পারোনি। না বলা কথাগুলো পাশের লোকটি ঠিকই বুঝতে পারে, কারণ সে দীর্ঘ সময়টা ধরে অপরজনের সাথে থেকে থাকে। আর সেই ভালোবাসার মানুষটির কাছ থেকে কষ্ট পাওয়াটা বুকের ভিতরটায় দুমড়ে মুচড়ে চুরমার করে দেয়। সেটা হয়তো অপরজন বুঝতেও পারে না। হ্যাঁ, বুঝবে তো ঠিকই, কিন্তু সেটা সময় সাপেক্ষ। সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায়। সময় সবাইকেই হার মানায়, সবাইকেই জেতায়। কিন্তু একটা সময় পর যখন মুখ ফুটে কিছু না বলার থাকে, তখন মনে করে সবাই যে সেই মেয়েটিরই দোষ, যে মেয়েটি এত বছর ধরে ছেলেটির হাত চেপে ধরেছিল। কিন্তু হঠাৎ করে যে কি হলো, সেই মেয়েটি কেন তাকে ছেড়ে চলে যেতে বাধ্য হলো, সেটা কেউ বোঝে না। কেউ বোঝে না তার ভিতরে কি চলতো, কতটা অপমান, কতটা খারাপ সময় দিয়ে সে পার হয়েছে। সবশেষে সেই মেয়েটিরই দোষ থাকতো, কারণ মেয়েটি মুখ ফুটে কিছু কখনো বলতে পারেনি। তো বন্ধুরা, এই লেখাটাও আমি ফেসবুক থেকেই নিয়েছি। আমার একটা গ্রুপে আমি জয়েন আছি, সেখান থেকে এই লেখাগুলো নেওয়া। তাদেরকে অনেক ধন্যবাদ, তারা এত সুন্দর সুন্দর লেখা পোস্ট করছে, আমাদের মতো কিছু ক্রিয়েটারের সাহায্যে আসছে আর কি। তো যাই হোক বন্ধুরা, যদি লেখাগুলোর পরিবর্তে আমার ভয়েসটাতে যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর অন্তত একটা কমেন্ট বক্সে বলে দিও যে কেমন হয়েছে। আমি তোমাদের সমস্ত কিছুই জানতে রাজি আছি। ভালো কিংবা মন্দ মুখের ওপরে বলে দিও। ভালো হলে আরও ভালো করার চেষ্টা করব, মন্দ হলে ভালো করার চেষ্টা করব। তো আর বেশি বক বক করবো না বন্ধুরা, চলো টাটা বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো।